সেখান থেকে ডিএনএ পরীক্ষা করছে, ডিএনএ ম্যাচ করছে। আমার সরকারের কাছে আকুল আবেদন, আমার ছেলে বেওয়ারিশ না, আমার ছেলে আমার বেওয়ারিশ না। আমি বাবা এখনো বাইসা আছি, আমার বাড়ি ঘর আছে, আমার সব কিছু আছে, কিন্তু আমার ছেলেটা নাই।
মুন্নার মা মুন্নার মায়ের কাছ থেকে তার ছেলের বিষয়ে জানবো যে কবে নিখোঁজ হয়েছে, কিভাবে নিখোঁজ হয়েছে, পাঁচ তারিখের আন্দোলনে কোথায় আন্দোলন করতে গিয়েছিল, তার পরবর্তীতে কি ঘটেছে, তার সাথে কি কি হয়েছে এবং কি কতগুলো মিডিয়াতে এগুলো নিয়ে নিউজ করা হয়েছে, নিউজ করার প্রেক্ষিতে এতদিন লাগলো কেন, সেগুলো তার মা আমাদেরকে জানাবে।
আসসালামু আলাইকুম। আমি সাব্বির মুন্নার মা, আমার নাম মুক্তা বেগম। পাঁচই আগস্ট চার চার তারিখে ও মিছিলে গেছে, মিছিল থেকে ফিরে আসছে। ফিরে আসার পরে ও হইল ওর বোনের সাথে কথা বলছে যে ও মিছিলে গেছিল, আমাকে বলে নাই।
তোমার বাড়ি লালমনিরহাট না?
তারপরে পাঁচ তারিখে হইলো আবার মিছিলে গেছে সকালবেলা, ও নাস্তা খায় নাই, না খাইয়াই ও সকালে মিছিলে বের হইছে, আর ওরে আমরা খুঁজা পাই নাই। তারপরে আমি অনেক জায়গায় খুঁজছি, আমাকে অনেক হয়রানি করছে। আমি তারপর ওর কোনো খোঁজ খবর পাই নাই। অনেক জায়গা থেকে আমার হয়রানি করছে, অনেক ধরনের বাজে বাজে কথা আমাকে বলছে। তো সরকারের কাছে আমার এইটাই আবেদন থাকবে যে ও ও বেওয়ারিশ না, ওরে বেওয়ারিশভাবে মাটি দেওয়া হয়েছে জুরাইন কবরস্থানে, ও বেওয়ারিশ না, ওর ওর লাশটা যেন সরকারিভাবে আমাদের আমরা যেখানে আমাদের গ্রামের বাড়িতে জানি ওরে ওর লাশটা পৌঁছায় দেওয়া হয়, আর সরকারিভাবে জানি ও গ্যাজেটভুক্ত হয়। এই।
আপনারা শুনলেন যে কিভাবে তার মা তার ছেলের নিখোঁজের বিষয়টা আমাদেরকে জানিয়েছিল। তো এখন তার কাছেই আমরা জানবো যে তিনি রাষ্ট্রের কাছে তার তার মেয়ে এবং তার যে বাবা রাষ্ট্রের কাছে কি কি চাচ্ছে, আমরা একটু তার তাদের কাছ থেকে শুনবো। প্লিজ আঙ্কেল একটু বলবেন। আঙ্কেল ওখান থেকে বলেন একটু, আপু আপু একটু চাপে যান, ওইখানে বসে।
ঠিক আছে, তো হয়েছে। এই সামি ভাই, ইয়া ভাই, ওই যে ভাইয়ের একটা সুযোগ করে দেন কথা বলার জন্য।
হ্যাঁ,
সামি ভাই, তুমি এই পাশে আসো তো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, সাব্বির মুন্নার আব্বু। আমার ছেলে গত পাঁচ তারিখে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল সকালবেলা চিটাগাং রোড থেকে মিছিল করতে করতে যাত্রাবাড়ি পর্যন্ত আসে।
কি নাম ভাই? মোহাম্মদ নাবিল হোসেন, শহীদ সোহেল রানার।
আয়সা আর ফেরত যায় নাই। ওকে আমরা বহুত জায়গায় খুঁজেছি, ওর সাথে যে বন্ধু বান্ধবরা আসছিল সবাই ফেরত গেছে। সবার কাছ থেকে তদন্ত নিছি, খবর নিছি, তারা বলছে ও মিছিলে গেছে। সে থেকে এ পর্যন্ত আর তারে খুঁজে পাই না। তারে খুঁজতে খুঁজতে আমরা সোনারগাঁ থানায় জিডি করি, আড়াই হাজার সেনা ক্যাম্পে অভিযোগ করি, বিভিন্ন পেপার পত্রিকায় নিউজ দেই, সময় চ্যানেলে নিউজ করি, ঢাকা মেডিকেলের মর্গে কয়েকবার আসছি, কয়েকবার আসছি। ওর মা কয়েকবার ঢাকা মেডিকেলের লাশ পর্যন্ত দেখে গেছে, কিন্তু কেউ আমাদেরকে সঠিকভাবে তদন্ত তথ্য দেয় না। না দেওয়ার পরে আমার ছেলেটাকে বেওয়ারিশ লাশ হিসাবে দাফন করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে বেওয়ারিশ লাশের ছবি দেখা আমরা ছবি চাইছে, ছবিও ঠিক মতো দেয় না। সেখান থেকে পাঠাইছে শাহবাগ থানা, শাহবাগ থানা থেকে আবার ঢাকা মেডিকেল। এভাবে করতে করতেই এভাবে করতে করতেই মনে করেন যে এই শাহবাগ থানার থেকে একটু সহযোগিতা করছে, করার পরে সেখান থেকে ডিএনএ পরীক্ষা করছে, ডিএনএ ম্যাচ করছে। আমার সরকারের কাছে আকুল আবেদন, আমার ছেলে বেওয়ারিশ না, আমার ছেলে আমার বেওয়ারিশ না। আমি বাবা এখনো বাইসা আছি, আমার বাড়ি ঘর আছে, আমার সব কিছু আছে, কিন্তু আমার ছেলেটা নাই। সরকারের কাছে আমার আকুল আবেদন, আমার এই ছেলেটার লাশ যেখানেই থাকুক না কেন, এই লাশটা যেন আমার গ্রামের বাড়িতে নিয়ে সঠিকভাবে দাফন করা হয় এবং ওকে গণ অভ্যুত্থানের আন্দোলনের পরিপ্রেক্ষিতে গেজেটভুক্ত করা হয় সরকারিভাবে, সেটাই আবেদন আমার। আমি সরকারের কাছে এতটুকুই আবেদন করি, লক্ষ টাকা দিলেও কোটি টাকা দিলেও আমার সন্তানকে ফেরত দিতে পারবে না কেউ না, আমার সন্তানকে কেউ ফেরত দিতে পারবে না। আমার একটাই মাত্র সন্তান, আমার আশা ভরসা সবকিছুই আমার সন্তানটা ছিল।
আমার মা কইরা আর ডাকতে পারবো না। আল্লাহ।
এখন আমি সম্পূর্ণভাবে নিঃস্ব, সম্পূর্ণভাবে নিঃস্ব। একটা মাত্র সন্তান আমার, কর্মক্ষ ছেলে আমার। এখন আমার বয়স হয়ে গেছে, এখন আমার সন্তান নাই। আমার শেষ ভরসা ছিল আমার একটা সন্তান, সেই সন্তানটাও আমার নাই। সরকারের কাছে আমার আবারও আকুল আবেদন, ওকে যেন গেজেটভুক্ত করা হয় সরকারিভাবে এবং সরকারিভাবে যেন ওকে দাফন কাফনের ব্যবস্থা করা হয় আবার নতুন কইরা।
আমি আমার সন্তানদের দেখতে চাই, আমি আমার সন্তানের লাশ চাই। ও বেওয়ারিশ না।
পরে বেওয়ারিশভাবে দাফন টাফন করাইছে।
আপনারা আপনারা জানলেন যে নিহত ফ্যামিলি কি চাচ্ছে আমাদের কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে।
আমারে অনেক হয়রানি করছে।
আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমরা দাবি করতেছি নিহত ব্যক্তির নিহত ব্যক্তির মৃত্যুর স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করতে হবে। দায়ীদের শনাক্ত ও শাস্তির বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে হবে। ভুক্তভোগী পরিবারের আইনি, মানসিক ও আর্থিক সহায়তা নিশ্চিত করতে হবে।